লেন, তোলেন।
ও সাব্বির কও, সেই স্বাদ। আমাদের প্রিয় মুখ সাব্বির আর জাহিদ। আমরা চাইলেই রাতের অন্ধকারে মাখামাখির কাজ করতে পারবেন, তারা খুব দক্ষ। আমরা মাখা খাচ্ছি আমরা
সেই স্বাদ।
পাতার মাঝখানে। খুব সুন্দর, সেই স্বাদ। এখানে প্রয়োজন ছিল আমার ভাস্তে রোহিতের, কিন্তু তাকে পাইনি। আবারও প্রিয় মুখটা দেখে নেন। এই যে আমাদের জাহিদ। হ্যাঁ। এই দর্শক দেখছেন, এবার আমাকে ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমরা মাখা খাচ্ছি, খুব টেস্ট, খুব স্বাদ। এরকম আমরা মাখা খাওয়ার জন্য আমি অপেক্ষায় ছিলাম আর কি, আজকে সেটা খেতে পারতেছি। যাক, ভালোই লাগতেছে অবশ্য আমরা মাখা। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন খালি চাকর চাকর শব্দ হলো আমরা মাখা খাওয়ার। আটি পর্যন্ত খেয়ে ফেলতেছি, খুব টেস্ট হয়েছিল। হ্যাঁ, সব শেষ করলাম। এই দেখুন, একটা দুটো তিনটা আটি খাইছি। হ্যাঁ, ধন্যবাদ। যদি আপনারা এভাবে খাবেন খুব মজা লাগবে আর কি। আজকের মতো ভিডিও এখানে শেষ। ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।